এই দেখো বন্ধুরা, আজকে দ্বিতীয় দিনের ভিডিও শিঙি মাছ কালচারের। এই দেখো আমার পুকুরটা রেডি করেছিলাম, তাতে দেখো কেমন পরিমাণ জুপ্ল্যাঙ্কটন হয়েছে দেখো তোমরা। এই দেখো পানির ভেতরটা দেখো কেমনভাবে, কত পরিমাণ জলের ভেতরটা দেখো যে কত পরিমাণ জুপ্ল্যাঙ্কটন হয়েছে আমার। এই দেখো পুরো ঝাঁক দেখতে পাচ্ছ ভেতরগুলোই পুরো। এই দেখো সূর্যের আলোয় দেখা যাচ্ছে, দেখো ভেতরে জুপ্ল্যাঙ্কটন, দেখো পুরো জলের ভেতর ভেতরে জু প্ল্যাঙ্কটনে ভর্তি। দেখো পুরো পুকুরের, আমি তোমাকে সামনে থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো পুরো পুকুরে এইখানটাই দেখো কত পরিমাণ ঝাঁক দেখতে পাচ্ছ, কি পরিমাণ আমার পুকুরে জুপ্ল্যাঙ্কটন হয়েছে। এই দেখো, এই দেখো এখানেও কত পরিমাণ জুপ্ল্যাঙ্কটন হয়েছে দেখো জলের ভেতরে। দেখতে পাচ্ছ পুকুরে, পুকুর তৈরির সময় যদি ঠিকঠাকভাবে তৈরি করা যায় এরকম প্রচুর পরিমাণে জুপ্ল্যাঙ্কটন তৈরি হয়। এই দেখো পুরো আমার পুকুরটার পুরো চারপাশেই দেখছি যে পুরো জু প্ল্যাঙ্কটনে জু প্ল্যাঙ্কটনে ভর্তি। দেখো পুরো পুকুরটাতেই আমি দেখতে পাচ্ছি যে পুরো পুকুরটাতে জুপ্ল্যাঙ্কটন রয়েছে। আর ব্যাঙাচিগুলো দেখো ওগুলোকে কেমন করে খাচ্ছে দেখো, পুরো পুকুরটাতেই ব্যাঙাচি প্রায় আছে, কিন্তু ওগুলোকে কেমন করে খাচ্ছে দেখো। দেখতে পাচ্ছ তোমরা।